আমি দিয়েছি অলরেডি দশ মিনিট হয়ে দেখেন একদমই শুকায় গেছে একদম। হ্যাঁ, তো এরকম যখন টান টান হয়ে যাবে, আমারটা মনে হয় পনেরো মিনিটও রেখেছি আমি। তো এরকম যখন টান টান হয়ে যাবে তখন আমরা যেটা করবো, হালকা একটু হাতে হাতে একটু পানি নিব আমরা, পানি নিয়ে যাবো আলতো করে আমরা মাসাজ করে নিব খুব সুন্দর করে, আলতো করে একদম, হ্যাঁ আলতো করে মাসাজ করে আমরা এটাকে ওয়াশ করে ফেলবো। ওকে, তা আমি জাস্ট একটু, কারণ এটা একদম মানে মানে শুকাই গেছে একদম, আপনার স্কিনের সাথে একদম টান টান হয়ে লেগে আছে। তো আমরা জাস্ট এটাকে একটু মাসাজ করে নিয়ে ওয়াশ করে ফেলবো। এবং আপনি রেগুলার যদি এটা ব্যবহার করেন, বিশেষ করে রাতের বেলা, দেখবেন আপনার স্কিনটা কতটা মসৃণ এবং কতটা টান টানে একটা মানে একদমই খুব সুন্দর একটা স্কিন হবে। আমার কথা কালো থাকে তাও যেন স্কিনটা খুব সুন্দর থাকে, তাই না? তো এটা হলো সেটা যে আপনার স্কিনটা ভালো থাকবে, একটা হেলদি স্কিন যেটা সেটা হবে। তো আপনারা যারা এটা ই করতে চান বানিয়ে ব্যবহার করে দেখতে পারেন যে কেমন কেমন লাগে আপনাদের বা কেমন হ্যাঁ আপনারা পান এবং দেখতে পান স্কিন, এর ফল কী হয়। তা আপনাদের সাথে সাথে আমিও লাগাবো। তো এটা এবার <clears throat> just কিছুক্ষণ এরকম করে এবার আমি ওয়াশ করে ফেলবো। তো আমি ওয়াশ করে এসেছি, মানে এত সফট, মানে কি বলবো অনেক সফট লাগতেছে, সবসময় মজার, খুব মানে একটা খুব সুন্দর একটা সফট একটা মানে ইয়া লাগছে, হাত দিলে খুব ভালো লাগে আপনার, <clears throat> খুবই আরাম লাগতেছিল হাত দিলে, যে আসলে খুব ভালো লাগতেছিল। তো এই হলো ব্যাপার। তো ইনশাল্লাহ যারা দেখেন আমি তাই না স্কিনটা খুব মানে সফট হয় এবং আস্তে আস্তে যখন আমরা এটা রেগুলার যদি করে থাকলে স্কিনটা কিন্তু আসলে অনেক অনেক সুন্দর হবে, তাই না? তো যারা করতে চান ট্রাই করতে পারেন, দেখবেন কেমন হয়। সবাই ভালো থাকবেন, আর দেখা হবে নেক্সট আবার কোনো কিছু একটা নিয়ে। নেক্সট আমি যেটা দেখাবো যে এটা ইউজ করার আগে যে আমি আপনার মুখটা যে ভালো করে ওয়াশ করে নিয়েছি সে পদ্ধতিটা দেখাবো। আর এটা ধোয়ার পর কিন্তু কোনো আমরা কোনো ফেস ওয়াশ ব্যবহার করব না, ঠিক আছে? ওকে, তাহলে আল্লাহ হাফিজ, বাই বাই, আসসালামু আলাইকুম।